তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আজকে কি চমৎকার গাড়ি দেখাবেন ভাই?
আজকের সেরা চমক হচ্ছে একটা রাজকীয় এসইউভি নিয়ে আসলাম, নিশান এক্সট্রেইল হার্ড জিপ দুই হাজার সিসি। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার সতেরো, because এই গাড়িটি ব্র্যান্ড নিউ আসছে জাপান থেকে। এবং কালারটা দেখুন, অলিভ কালার, এখনও বাংলাদেশে কোনো কালার হয়নি গাড়িটিতে। এবং সামনে কিন্তু ডিআরএল প্রজেকশন এলইডি হেডলাইট, এবং এই সাইডে দেখুন থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, এবং এই সাইডেও D R L projection L E D headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক।
জি জি
এবং খুবই গর্জিয়াস একটা কালার, অলিভ কালার। এই গাড়িটা কিন্তু সচরাচর আমরা দেখি না, খুবই রেয়ার ইউনিট। এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ, আঠারো সাইজ চাকা। এবং এই সাইডে দেখুন ফুট স্টেপ এবং রেইনশিট প্লাস সাইড গ্লাস এখনো গাড়ির সাথে স্টক, এবং মিররের নিচে ক্যামেরা, এবং fully beige interior, front two seat power, এবং বিগ সাইজ একটা প্যানোরামিক সানরুফ পাচ্ছেন।
জি ওকে, সিট পাওয়ার ভাই, টু হুইল ফোর হুইল দুইটাই আছে।
জি জি,
ভিতরটা তো ভাই একদম অসাধারণ।
অসাধারণ, একদম নতুন গাড়ির ফ্লেভার পাবেন। সেভেন সিটার এসইউভি এবং ডুয়েল এসি ভেন্ট, খুবই চমৎকার একটি ইউনিট।
ওকে, আচ্ছা, এসি একদম হাই স্কুল ভাই।
জি, সুপার চিল্ড এসি।
জি,
এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে স্টক, এবং পিছনে ব্যাকবুট কিন্তু পাওয়ার।
একেবারে ফুল লোডেড গাড়ি ভাই,
জি, একেবারে full loaded seven seater,
seven সিটের গাড়ি।
দেখতেই পাচ্ছেন সিটগুলো ফোল্ড করে রাখা হয়েছে।
ওকে, বেজ ইন্টেরিয়র এবং অসাধারণ কালার।
চাইলে কিন্তু আমি এখান থেকেও
জি
অন অফ করতে পারবো। এবং ডান সাইডের ভিউটা দেখুন, একদম টানা বডি, কোথাও কোনো স্পট, ডেন্ট পেন বা কোনো স্ক্র্যাচ নাই। এবং চারোটা টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ, ইয়োকোহামা ব্র্যান্ডেড টায়ার।
জি,
এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন।
একদম অস্থির ভাই।
জি, অসাধারণ একটা এসইউভি নিশান এক্সট্রেইল।
এই হচ্ছে সামনে ডোর।
এবং সামনের ভিউটা দেখুন, front two seat power, all option auto, এবং স্টিয়ারিংটাও দেখুন ফুলি বেস, এবং push start, three sixty degree camera, fully loaded.
জি জি, ওকে, এক দেখাতেই পছন্দ হবে আপনাদের।
জি, এক দেখাতেই পছন্দ হবে গাড়িটি।
দুই হাজার সতেরো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, একদম
জি, মাইলেজ মাইলেজ অনলি মাত্র আটচল্লিশ হাজার তিনশো উনপঞ্চাশ কিলোমিটার রান করছে।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
জি, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে। এবং হিটপ্রুফ কভারটা দেখুন, এবং ইঞ্জিন রুমের কম্বলটা এখনো গাড়ির সাথে স্টক।
জি জি,
এবং দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, বোনেটে কোথাও কোনো ঝুড়ি নাই, এখনো যা আছে সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে।
আচ্ছা, ওকে, ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম তো আসলে আজকের ভিডিওতে পঞ্চাশ হাজার টাকা কমে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আজকের ভিডিওতে এটা সাতত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। দুই হাজার সতেরো মডেল, সতেরো registration, Nissan X-Trail, non hybrid, seven seater, fully loaded, beige interior, সাতত্রিশ লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস, নেগোশিয়েবল প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন, সেই সুযোগ আছে এবং নাম ট্রান্সফার এনি টাইম করতে পারবেন।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার আপনাদের?
আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one nine one two zero five double zero eight three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।